মেমারিতে এনুমারেশন ফর্ম বিলির চাপে মৃত বি.এল.ও, চাঞ্চল্য এলাকায়। এনুমারেশন ফর্ম বিলির অতিরিক্ত চাপ সহ্য করতে না পেরে ব্রেন স্ট্রোকে মৃত্যু হলো এক অঙ্গনওয়াড়ি কর্মীর। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সূত্রের খবর, মেমারি থানার অন্তর্গত বোহা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের চক বলরাম এলাকার বাগালপুকুরে গতকাল এসআইআর ফর্ম বিলির কাজে ব্যস্ত ছিলেন অঙ্গনওয়াড়ি কর্মী নমিতা হাসদা, বয়স পঞ্চাশ। অভিযোগ, দীর্ঘদিন ধরে বিডিও অফিস থেকে ফর্ম বিলির জন্য প্রবল চাপ দেওয়া হচ্ছিল তাকে। সেই চাপে অসুস্থ হয়ে পড়েন তিনি। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার সন্ধ্যা নাগাদ কর্মরত অবস্থাতেই হঠাৎ ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন নমিতা হাসদা। সঙ্গে সঙ্গে তাকে তড়িঘড়ি করে নিয়ে যাওয়া হয় কালনা মহকুমা হাসপাতালে, কিন্তু চিকিৎসকেরা তাকে বাঁচাতে পারেনি। রাতেই মৃত্যু হয় তার। রবিবার সকালে মৃতার স্বামী মাধব হাসদা কালনা শ্মশান ঘাটে দেহ সৎকার করতে এসে সাংবাদিকদের জানান, আমার স্ত্রীকে বিডিও অফিস থেকে অমানবিক চাপ দেওয়া হচ্ছিল। তিনি সারাদিন ফর্ম বিলি করতেন, রাতেও কাজ করতেন, সেই চাপই তার প্রাণ কেড়ে নিল। এই ঘটনার পর এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। সহকর্মী ও স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে জানান, অতিরিক্ত কাজের চাপের কারণে একজন দায়িত্বশীল কর্মীর মৃত্যু অত্যন্ত দুঃখজনক ও অমানবিক। প্রশাসনিক কর্তৃপক্ষের তরফে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
কে মারা গেছে আপনার?
আমার স্ত্রী মারা গেছে।
কি মনে করছেন কেন?
কেন বলতে, এসআইআর ফর্ম বিলি করতে গিয়ে প্রচুর চাপ দেওয়া হচ্ছিলো আর কি, যে বিএলওর।
উনি কিসের কাজ করতেন? আর কোথাকার,
চক বলরাম,
কোন থানা?
মেমারি থানা।
তা মানে কবে থেকে এরকম বাড়িতে বলতো এইসব বিষয়ে কিছু?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বলতো যে এত পার্সেন্ট বিলি করতে হবে, এত পার্সেন্ট বিলি করতে হবে। আমি বলছি অত চাপ নিও না। তো চাপে পড়ে সন্ধে পর্যন্ত বিলি করা হচ্ছিলো, দিয়ে সন্ধ্যের দিকেই হয়েছে এটা।
হুম। কি হয়েছিল
ও ব্রেন স্ট্রোক হয়ে গেছে।
ক- মানে কোথায় হয়েছিল?
ওটা হচ্ছে গিয়ে ওই চকবলরাম এলাকাতেই, কুর্সির পাড় বলে না কি এইরকম জায়গা আর কি।
এ মানে উনি কি আহ, মানে ফর্ম ফর্ম বিলি করার সময়?
কাজের সময়?
হ্যাঁ, ফর্ম বিলি করার সময়।
উনি কাজ করতেন কিসে?
অঙ্গনওয়াড়িতে কাজ করতেন।
হুম। আর চাপটা কোথা থেকে আসছিল?
চাপটা বিডিও থেকেই আসছিলো।
বিডিও অফিস থেকে?
হ্যাঁ হ্যাঁ, বিডিও বললো কী করছেন, এখনও পর্যন্ত এইট্টি পার্সেন্ট হয়নি, এইট্টি পার্সেন্ট বিলি করা হয়নি।
কি বলছিল আপনার স্ত্রী?
আমি বলছি তুমি তো সারাদিন কাজ করছো, তাহলে এবার সন্ধে পর্যন্ত করছো ঠিক আছে, এবার বেশি চাপ নেওয়ার কী আছে, উপর থেকে চাপ দিলেই যে করতে হবে, এই ধরনের কথা আমি বলেছিলাম।
তা মানে কি কারণে মৃত্যু বলে আপনার মনে হচ্ছে?
ব্রেন স্ট্রোক মানে পুরো চাপ নিয়ে নিয়েছে যে আমাকে এতগুলো করতে হবে, এইট্টি পার্সেন্ট আমাকে ফর্ম বিলি করতে হবে।
কি করতে হবে?
হ্যাঁ, তো ওই এইট্টি পার্সেন্ট দেখাতে গিয়েই ব্রেন স্ট্রোকটা এসেছে, এটা আমার ধারণা।
এসআইআর এর ফর্ম বিলিতে চাপ পড়ে যাওয়াতেই।
চাপ পড়ে যাওয়াতেই এই ঘটনাটা ঘটেছে।
কখন মারা গেলেন উনি?
উনি মারা গেছেন এগারোটার দিকে।
রাত্রে?
হ্যাঁ, ভর্তি করা হয়েছিল, কালনা হসপিটালে ভর্তি করা হয়েছিল।
কোন কোথায় ভর্তি করেছিলেন?
তো এসআইইউতে ছিলেন, সাতটার সময় ভর্তি করা হয়েছে, এগারোটার দিকে মারা গেছে।
আপনার নাম?
আমার নাম মাধব হাঁসদা,
কি আপনার স্ত্রীর নাম?
নমিতা হাঁসদা।